ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। আসসালামু আলাইকুম, আমি সুলতানা, স্বাগতম জানাচ্ছি Sultana state blog and cook চ্যানেলে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি রান্নাবান্না নিয়ে শুরু করলাম। তো এখন রাইস কুকারে আমি গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি। সব মশলা, গরম মশলা সব কিছু দিয়ে হাতে মেখে তারপর বসিয়ে দিব। পেঁয়াজ, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, যা যা গরুর মাংসে প্রয়োজন দেওয়ার সব কিছু দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে তারপর হাতে মেখে রাইস কুকারে আজকে গরুর মাংসটা রান্না করব। kathaler bici দিয়ে gorur mangso ranna koreci। এখন প্রয়োজন অনুযায়ী সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এরই মধ্যে অফ ক্যামেরায় আমি মাংসটা রাইস কুকারে বসিয়ে এই যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রায় অর্ধেকটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি kathaler বিচিগুলো দিয়ে দিচ্ছি। এই যে ভাপ দিয়ে রাখা kathaler bici খোসা ছাড়িয়ে হালকা হলুদ দিয়ে লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম, তারপর এখন গরুর মাংসের সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে তারপর পানি দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা আধা পাকা কাঁচামরিচ। যেহেতু এগুলো kathaler bici একটু মিষ্টি মিষ্টি লাগবে, তাই ঝালের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এর মধ্যে অফ ক্যামেরায় আমি রান্নাবান্না শেষ করে অনেক কাজই টুকিটাকি করে ফেলেছি। এখন ফাইজার বাবার লাঞ্চ টাইম, খাবার খেতে চলে এসেছে, তো তার জন্যই সব খাবার টেবিলে বেড়ে রেডি করে রেখেছি। তো kathaler bici দিয়ে যে গরুর মাংস, আর এদিকে ভেন্ডি ভাজি, ডাল, আমি আবার বরবটি আলু ভাজি করেছি। ইসরাত পাবদা মাছ সম্ভবত ফ্রাই করেছে। ইসরাত রান্না করেছে ডাল, ভেন্ডি ভাজি আর পাবদা মাছ ফ্রাই।
খাওয়া দাওয়া সেরে এখন আমরা আবার আম ভর্তা খাচ্ছি। আধা পাকা আম ইসরাত ভর্তা করেছে, তো সেটাই খাচ্ছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে। এদিকে মারিয়াম ওড়না নিয়ে, ওড়না দিয়ে শাড়ি পরবো বায়না করছিল, তো ওকে এই যে আমার ওড়না দিয়ে শাড়ি পরিয়ে দিয়েছি। পাকনা বুড়ি শাড়ি পরে টুনুর টুনুর করে হেঁটে মায়ের কাছে যাচ্ছে, মাকে ঘুম থেকে তুলে দিচ্ছে। এদিকে আমরা আবার হসপিটালে এসেছি। ফাইজার বাবা একটু অসুস্থ, তার কিছু টেস্টের জন্যই হসপিটালে এসেছি। দুপুরে খাওয়া দাওয়া করেই 3টার দিকে ডাক্তারের সিরিয়াল ছিল, তো 3টা বাজে ডাক্তার দেখিয়ে এখন সাথে সাথে টেস্টগুলো করিয়ে নিচ্ছিলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।